কাকু বলছিলাম এই মাসের মাইনেটা আমাকে একটু আগে দিয়ে দিলে ভালো হতো, পুজো গেল তো হাত একদম ফাঁকা।
মাইনে? কিসের মাইনে?
ওকে পড়াই সেই মাইনেটা।
বলো তো, গোটা বছরের মাইনেটাই আজকে দিয়ে দিই তোমায় নাকি?
হ্যাঁ তাহলে তো খুবই ভালো, ভাই খুব মঙ্গল হবে এটা আমার।
কদিন পড়াতে এসছো পুজোর পরে? হুম, পুজোর আগে ও সামনে পুজো, অনেক খরচা এই বলে পুজোর পনেরো দিন আগে মাইনে নিয়ে গেছো, তারপর পুজো শেষ হয়ে গেছে তাও পড়াতে আসোনি।
না কাকু এসছিলাম তো আমি। কিরে বাবাকে বল, এসছিলাম আমি পড়াতে।
হ্যাঁ মনে আছে, এসেছিল ওই একদিন লক্ষ্মী পুজোর পরে, নাড়ু খেতে গিয়ে দাঁত ভেঙে গেছে তোমার, ডেন্টিস্ট দেখাবে, তারপরে আর আসোনি।
হ্যাঁ তো তারপরেও এসছি, তারপরেও এসছি। কিরে বল বাবাকে, এসছি তারপরেও।
ও কি বলবে, আসোইনি পড়াতে।
ভুলে গেছো? এই তো আজকে এসছি। হ্যাঁ তোমার সামনে বসে।
হ্যাঁ এসছো ওই মাইনে নিতে।
সেটাই তো বলছি, এসছি আমি, মাইনেটা দরকার তাই।
ফাঁকিবাজি কিসে ছাত্র মারবে, তুমি টিচার হয়ে তুমি ফাঁকিবাজি মারছো। হুম,
আসলে কাকু ব্যাপারটা কি হয়েছে না, মানে পুজোর আগে যে পড়াতে আসতাম না, এটাতে মন বসতো না আমার, তো সেই জন্য ভাবলাম যে পুজোটা যাক তারপরেই আছি পড়াতে। তারপর কালী পুজো, কালী পুজো চারপাশে সবাই বাজি টাজি ফাটাবে, তো সেখানেও আবার মন বসতো না আমার, তো সেই জন্য জগদ্ধাত্রী পুজো কদিন পরে আমি কিন্তু আগেই চলে এসেছি আজকে। কালকে আবার ভাই ফোঁটা।
এত ভাইফোঁটার পরেই আসতো।
আসলে কাকু মানে ওটাই একটা মেইন ব্যাপার যে কালকে ভাই ফোঁটা, তো বউ বাপের বাড়ি যাবে, তা আমাকেও সাথে যেতে হবে, ওই ভাইকে ফোঁটা দেবে, তো খরচা আছে অনেক, তো মাইনেটা আজকে দিলে একটু ভালো হতো আমার।
সারা মাস তুমি পড়াওইনি, মাইনেটা তুমি কিভাবে চাচ্ছ?
হ্যাঁ
এই মাস পড়াও, আগামী মাসে মাইনেটা দেবো।
আচ্ছা কাকু তাহলে পরের মাসে মানে এটা আজকে দিয়ে দাও, এটাই একদম ভালো হবে।
আরে মুশকিল।
হ্যাঁ কাকু মাইনে আনতে যাচ্ছ নাকি? কি তোর বাবা মাইনেটা আনতে যাচ্ছে নাকি?